সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এমন একটি টপিক নিয়ে আলোচনা করব যা আমাদের সমাজে ভীষণ রকমের ভয়ঙ্কর একটি ফেতনা, আর তা হলো যৌথ পরিবার। ভাবছেন যৌথ পরিবার আবার ফেতনা হয় কিভাবে? সবাই একসাথে মিলেমিশে থাকলে বুঝি ফেতনা হয়? জি, এটা সমাজের সবচেয়ে বড় একটি ফেতনা। এখানে মাহরাম নন মাহরাম সব একই সাথে একই পরিবারে সবাই মিলেমিশে থাকে, ফলে মহিলাদের পর্দা করা কঠিন হয়ে যায়। যৌথ পরিবার শহরের থেকে গ্রামে বেশি দেখা যায়। আপনি খেয়াল করলে দেখতে পারবেন কোনো নবী রসুলগণ, সাহাবিগণ, ওলি আউলিয়াগণ তাদের কারোরই যৌথ পরিবার ছিল না। আমি আপনাদের এক বাক্যে বলতে পারি, যৌথ পরিবার যেখানে ইসলামের হুকুম আহকামগুলা পরিপূর্ণভাবে পালন করা হয় না, সেই যৌথ পরিবার ইসলাম সমর্থন করে না। আজকে আমরা যৌথ পরিবারের কয়েকটি সমস্যা নিয়ে আলোচনা করব। তাহলে দেরি না করে চলুন জেনে নেই সেই যৌথ পরিবারের সমস্যাগুলো কি কি। নাম্বার এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেবর হলো মৃত্যু সমতুল্য। সুতরাং তোমরা মৃত্যুকে যেভাবে ভয় করো ঠিক সেভাবেই দেবরকেও ভয় করো। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে যৌথ পরিবারের কারণে দেবর ভাবি কাছাকাছি থাকলো, ভাবি দেবরের ভাত বেড়ে দেয়, এখান থেকেই জিনার শুরু হয়। আবার অনেকে বলে বড় ভাবি মায়ের সমতুল্য, নাউজুবিল্লাহ। তারপর অনেকে বলে দেবর আমার ছোট ভাইয়ের মতো। আচ্ছা বোন, দেবর যদি ভাই হয় তাহলে একদিন দুইজন একা অবস্থান করে দেখেন কে মা আর কে ছোট ভাই, তার প্রমাণ হয়ে যাবে। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আমার কথায় কেউ মন খারাপ করবেন না। আপনাদের কাছে কি মনে হয়, আল্লাহ সুবহানাহু তাআলা কি এমনি এমনি অযথা কোনো বিধান দিয়ে দেন? মনে রাখবেন, আপনার যে জ্ঞান আছে তা কখনোই আল্লাহর জ্ঞানের চেয়ে অধিক নয়। নিশ্চয় মহান আল্লাহ সুবহানাহু তাআলা মহাজ্ঞানী। সুতরাং আল্লাহ কোনো বিধান দিলে বুঝতে হবে এটার ভেতরেই কল্যাণ রয়েছে, অন্যথায় অকল্যাণ। আর পর্দার ভেতরেও নারী পুরুষ উভয়ের জন্য রয়েছে কল্যাণ। আর যৌথ পরিবারে পর্দা মেনটেন করা খুবই অসম্ভব। নাম্বার দুই, যৌথ পরিবারে এক ভাইয়ের বউ অন্য ভাইয়ের বউয়ের সাথে হিংসা, ঝগড়া, বিবাদ, গীবত, চুগলখড়ি কোনো কিছুই বাদ পড়ে না। কে বেশি কাজ করে, কে কম কাজ করে, এগুলো নিয়েও প্রতিদিন মনোমালিন্য হয়। নাম্বার তিন, কোনো ভাই সংসারে বেশি টাকা দেয় আর কোনো ভাই কম টাকা দেয়, এগুলো নিয়েও দুই ভাইয়ের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। আসলে আমরা ধরেই নিই যে যৌথ পরিবার মানে সবাই মিলেমিশে থাকা, আনন্দে থাকা, কিন্তু আসলে এখানে আনন্দের চেয়ে অশান্তি, অশালীনতা বেশি হয়, যা ইসলাম কখনোই সমর্থন করে না।
নাম্বার চার, যৌথ পরিবার মানে ইমান ধ্বংসকারী, নিজের আখলাক ও আমল ধ্বংসকারী। প্রিয় ভাই, আপনি বিয়ে করে আপনার স্ত্রীকে একটি আলাদা ঘর তৈরি করে দিবেন, এটাই আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে দায়িত্ব দিয়েছেন। মনে রাখবেন, আপনার স্ত্রীর পর্দা যদি আপনার কারণে নষ্ট হয় তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে এর জন্য শাস্তি দিবেন। আজকাল কিছু পরিবারে তো এমনও দেখা যায়, দেবর ভাবি একই বিছানায় শুয়ে থাকে, বসে থাকে, অথচ এটা যে কত বড় জেনা তা কেউ পাত্তাই দিচ্ছে না। একটু ভেবে দেখুন তো, কত বড় জাহিলিয়া সমাজে বাস করছি আমরা। অনেকে বাবা মায়ের সাথে মুখ ফুটে বলতে পারে না যে তারা আলাদা হতে চায়। আসলে এই সমাজ ব্যবস্থাটাই যেন কেমন ইসলামের বিপক্ষে চলে গেছে। কেউ আলাদা হতে চাইলে সবাই তাকে খারাপ দৃষ্টিতে দেখে। আসলে পিতামাতা সব সন্তানকে সে আগের মতোই একসাথে দেখতে চায়, পরিবারে সবাই মিলেমিশে একসাথে থাকতে চায়, কিন্তু তারা ভুলেই গেছে যে এখন তাদের পরিবারে ছেলে মেয়েদের বৌমারা চলে এসেছে, আর এক ছেলের বউ অন্য ছেলের জন্য নন মাহরাম। অনেকে জেনে আবার অনেকে না জেনে একই পরিবারে থাকে। তাই যারা মা বাবা আছেন, আপনাদের এই বিষয়গুলো বোঝা উচিত। আর যদি মা বাবারা এই বিষয়ে না জানে, তবে আপনারা আপনাদের পিতামাতাকে বোঝাবেন ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা ইসলাম সমর্থন করে না। আর সবচেয়ে বড় কথা হলো, এক সময় না এক সময় যৌথ পরিবার কিন্তু আলাদা হয়, তবে ঝগড়া বিবাদ করে আলাদা হতে হয়। অথচ শুরুতেই যদি আলাদা হতো তবে ঝগড়া বিবাদ মনোমালিন্য কখনোই হতো না। প্রিয় ভাই, সবাই একসাথে থেকে ঝগড়া বিবাদ না করে আলাদা থেকে সব ভাইয়ের প্রতি ভালোবাসা থাকা ভালো, এবং আপনার স্ত্রীও পর্দায় থাকলো, আপনিও নিজের চোখকে হেফাজত করতে পারলেন। এটাই তো আমাদের ইসলাম। তাই প্রিয় ভাই, আপনি চাইলে সম্ভব একটি যৌথ ফেতনাময় পরিবার থেকে জান্নাতি পরিবার রূপান্তরিত করা, যেখানে শুধু হালাল স্বামী স্ত্রী দুজন একসাথে মিলেমিশে থাকবেন।